নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো ওল দিয়ে আলু আর চিংড়ি মাছদের তরকারি কীভাবে রান্না করি দেখুন। তার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দিচ্ছি এর ভিতরে। আলুগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং নরম হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, এখানে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা ওলগুলো দিয়ে দিলাম। এবার একসাথে দুটোকে ভেজে নেব। এইদিকে ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নিই। এখানে একটা টমেটো কুড়ানো আছে আর দুটো লঙ্কা চেরা আছে। এর মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো, আর এক চামচ ধনের গুঁড়ো, আর এক চামচ আদা বাটা দিয়ে এটা জল দিয়ে গুলিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর দেবো এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব।
এবার এই তেলের মধ্যেই আমি একটু জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এই রেডি করা মশলাটা দিয়ে দেবো। এবার মশলার মধ্যে পরিমাণ মতো অল্প করে লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এবার মশলাটা তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। এবার চিংড়ি মাছটা দিই।
পুরোটা উল্টে দিত।
হুম নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। মশলার সাথে চিংড়ি মাছ ভাজ দিলে চিংড়ি মাছটা শক্ত হবে না, আবার ভাজাও হয়ে যাবে।
দাও।
এবার তরকারির স্বাদ ভালো হওয়ার জন্য একটু চিনি দিলাম। আর দেব এখানে ভেজে রাখা আলু আর ওল। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, আমার ওল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই তরকারি যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন এবং অবশ্যই আমার চ্যানেল শেয়ার করবেন।
শেয়ার।
যদি এই রান্নাটা একবার পছন্দ হয় একবার করে খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কেমন লাগে খেতে, খুব সুন্দর লাগে খেতে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। এবার আমি এই তরকারিটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি ওলের তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয় কিন্তু। আপনারা অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর আবারও বলছি, যদি এই রান্নাটা পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। নমস্কার বন্ধুরা।